বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে কোচবিহার জেলা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে জানব। এই প্রশ্ন এবং উত্তরগুলি লিখিত পরীক্ষা প্রস্তুতি এবং ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যারা কোচবিহার জেলায় দু হাজার তেইশ সালে আটটি আইসিডিএস প্রজেক্টের আন্ডারে লিখিত পরীক্ষায় পাশ করেছো, তাদের কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে এই মাসের সাতাশ তারিখ থেকে এবং ইন্টারভিউ চলবে আগামী মাসের তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সাতাশ সাত দু হাজার চব্বিশ থেকে শুরু করে তেইশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। যারা যারা দু হাজার তেইশ সালে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষা পাশ করেছো, তাদের এই ইন্টারভিউ শুরু হচ্ছে। যে আটটি আইসিডিএস প্রজেক্টের আন্ডারে এই পরীক্ষা হয়েছিল সেগুলি হলো কোচবিহার দুই মেইন, কোচবিহার দুই অ্যাডিশনাল, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, সিতাই, তুফানগঞ্জ এক মেইন, তুফানগঞ্জ এক অ্যাডিশনাল এবং তুফানগঞ্জ দুই অ্যাডিশনাল। এই আটটি আইসিডিএস প্রজেক্টের আন্ডারে এই পরীক্ষাটি হয়েছিল এবং যারা যারা পরীক্ষা পাশ করেছো তাদের কিন্তু ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। তাই তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং যারা দু হাজার চব্বিশ সালে আবেদন প্রক্রিয়া যে চলছে, তারা আগামীতে যে পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো বন্ধুরা, আমরা আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। প্রথম প্রশ্নটি দেখো বন্ধুরা, কোচবিহার জেলার মোট আয়তন কত? কোচবিহার জেলার মোট আয়তন কত? কোচবিহার জেলা সম্পর্কিত প্রশ্ন এবং উত্তর কিন্তু অবশ্যই তোমাদের জানতে হবে। বিশেষ করে ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিন্তু নিজের জেলা সংক্রান্ত প্রশ্ন এবং উত্তর জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। এই জেলা সংক্রান্ত অনেক প্রশ্নই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ে ধরবে, তাই অবশ্যই কিন্তু এগুলো তোমরা মনে রাখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্নটির উত্তর হলো তিন হাজার তিনশো সপ্তাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর। কোচবিহার জেলার মোট আয়তন হলো তিন হাজার তিনশো সপ্তাশি বর্গ কিমি। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্নটি হলো কোচবিহার পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্ভুক্ত হয় কবে? কোচবিহার পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্ভুক্ত হয় কবে? এখানে অপশন বি পয়লা জানুয়ারি উনিশশো পঞ্চাশ হবে সঠিক উত্তর। কোচবিহার পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্ভুক্ত হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা হিসেবে পরিচিতি লাভ করে পয়লা জানুয়ারি উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তবে আজকের এই কোচবিহার জেলা কিন্তু পূর্বে বৃহত্তর কামরূপ রাজ্যের অংশ ছিল, অর্থাৎ এটি একটি আলাদা রাজ্য ছিল।
এই কোচবিহার রাজ্য পরবর্তীতে সতেরোশো বাহাত্তর সালে ইংরেজদের অধীনে একটি করত রাজ্যে পরিণত হয়েছিল এবং উনিশশো উনপঞ্চাশ সালে আবার ভারত সরকারের সঙ্গে কোচবিহারের রাজা জগদীপেন্দ্র নারায়ণের চুক্তি হয়। এই চুক্তিতে কোচবিহার রাজ্যের শাসনভার ভারত সরকারের হাতে আসে এবং উনিশশো পঞ্চাশ সালের পয়লা জানুয়ারি কোচবিহারকে পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে ঘোষণা করা হয় এবং এই উনিশশো পঞ্চাশ সালের পয়লা জানুয়ারি থেকে কোচবিহার পশ্চিমবঙ্গের একটি জেলা হিসেবে পরিচিতি লাভ করে। এবারের প্রশ্নটি হলো, প্রাচীনকালে কোচবিহার কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? প্রাচীনকালে কোচবিহার কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? কামরূপ বা আসাম, ত্রিপুরা, মেঘালয়, সিকিম। তাহলে এখানে বন্ধুরা অপশন এ কামরূপ বা আসাম হবে সঠিক উত্তর। প্রাচীনকালে কোচবিহার কামরূপ বা আসাম রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এরপরের প্রশ্নটি দেখি কি রয়েছে। কোচবিহার জেলার জনঘনত্ব কত? কোচবিহার জেলার জনঘনত্ব অর্থাৎ প্রতি বর্গ কিমিতে কোচবিহার জেলায় কতজন মানুষ বাস করে? এখানে অপশন সি আটশো বত্রিশ হবে সঠিক উত্তর। কোচবিহার জেলার জনঘনত্ব হলো আটশো বত্রিশ জন প্রতি বর্গ কিমিতে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্ন, কোচবিহার জেলার লিঙ্গ অনুপাত কত? কোচবিহার জেলার লিঙ্গ অনুপাত কত? অর্থাৎ প্রতি এক হাজার পুরুষের পেছনে নারীর সংখ্যা কত? এখানে অপশন এ নয়শো বিয়াল্লিশ বাই হাজার হবে সঠিক উত্তর। অর্থাৎ কোচবিহার জেলায় প্রতি এক হাজার পুরুষে নারীর সংখ্যা হলো নয়শো বিয়াল্লিশ জন। এখানে অপশন এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো। এবারে দেখো, কোচবিহার জেলা কয়টি ব্লক নিয়ে গঠিত? কোচবিহার জেলা কয়টি ব্লক নিয়ে গঠিত? এখানে বন্ধুরা অপশন সি হবে সঠিক উত্তর। কোচবিহার জেলা বারোটি ব্লক নিয়ে গঠিত এবং এই বারোটি ব্লক হলো কোচবিহার এক, কোচবিহার দুই, দিনহাটা এক, দিনহাটা দুই, মাথাভাঙ্গা এক, মাথাভাঙ্গা দুই, তুফানগঞ্জ এক, তুফানগঞ্জ দুই, সিতাই, শীতলকুচি, মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি। তাহলে কোচবিহার জেলা এই বারোটি ব্লক নিয়ে গঠিত। এগুলি কিন্তু অবশ্যই মনে রাখবে। এর পরে দেখো কি প্রশ্ন রয়েছে। এবারের প্রশ্নটি হলো, কোচবিহার জেলা কয়টি পৌরসভা নিয়ে গঠিত? কোচবিহার জেলা কয়টি পৌরসভা নিয়ে গঠিত? এখানে অপশন এ হবে সঠিক উত্তর। কোচবিহার জেলা ছয়টি পৌরসভা নিয়ে গঠিত।
এবং এই ছয়টি পৌরসভা হলো কোচবিহার, দিনহাটা, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি। তাহলে কোচবিহার জেলা যেই ছয়টি পৌরসভা নিয়ে গঠিত সেগুলি হলো কোচবিহার, দিনহাটা, মাথাভাঙ্গা, তুফানগঞ্জ, মেখলিগঞ্জ এবং হলদিবাড়ি। এর পরের প্রশ্নটি কি রয়েছে দেখো, কোচবিহার জেলার মহকুমা কয়টি? কোচবিহার জেলার মহকুমা কয়টি? এখানে বন্ধুরা অপশন সি পাঁচটি হবে সঠিক উত্তর। কোচবিহার জেলার মহকুমার সংখ্যা হলো পাঁচটি এবং এই পাঁচটি মহকুমা হলো কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ এবং তুফানগঞ্জ। কোচবিহার জেলা পাঁচটি মহকুমা নিয়ে গঠিত এবং এই পাঁচটি মহকুমা হলো কোচবিহার সদর, দিনহাটা, মাথাভাঙ্গা, মেখলিগঞ্জ এবং তুফানগঞ্জ। এবারের প্রশ্ন, কোচবিহার জেলায় কয়টি থানা রয়েছে? কোচবিহার জেলায় কয়টি থানা রয়েছে? এখানে বন্ধুরা অপশন এ চোদ্দোটি হবে সঠিক উত্তর। কোচবিহার জেলায় মোট চোদ্দোটি থানা রয়েছে এবং এই চোদ্দোটি থানা হলো কোচবিহার কোতোয়ালি থানা, পুন্ডিবাড়ি থানা, দিনহাটা থানা, দিনহাটা মহিলা থানা, সাহেবগঞ্জ থানা, সিতাই থানা, মাথাভাঙ্গা থানা, ঘোকসাডাঙ্গা থানা, শীতলকুচি, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, কুচলিবাড়ি, তুফানগঞ্জ এবং বক্সিরহাট থানা। তাহলে এই চোদ্দোটি থানা রয়েছে কোচবিহার জেলায়। কোচবিহার জেলায় কয়টি লোকসভা আসন রয়েছে? কোচবিহার জেলায় কয়টি লোকসভা আসন রয়েছে? এখানে অপশন ডি একটি হবে সঠিক উত্তর। কোচবিহার জেলায় একটি লোকসভা আসন রয়েছে এবং এটি হলো কোচবিহার লোকসভা আসন। পরের প্রশ্ন, কোচবিহার জেলার বিধানসভা আসন কয়টি? কোচবিহার জেলার বিধানসভা আসন কয়টি? এখানে অপশন সি নয়টি হবে সঠিক উত্তর। কোচবিহার জেলার বিধানসভা আসন রয়েছে নয়টি এবং এই নয়টি বিধানসভা আসন হলো মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র, মাথাভাঙ্গা বিধানসভা কেন্দ্র, শীতলকুচি বিধানসভা কেন্দ্র, সিতাই বিধানসভা কেন্দ্র, দিনহাটা বিধানসভা কেন্দ্র, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র, তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র এবং কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্র। মোট এই নয়টি বিধানসভা কেন্দ্র কোচবিহার জেলার রয়েছে। এবারে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কিন্তু লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ দুটির জন্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, কোচবিহার জেলা কোন নদীর তীরে অবস্থিত? কোচবিহার জেলা কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা, মহানন্দা, জলঢাকা, তোরসা। এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশনটি তোরসা হবে সঠিক উত্তর। কোচবিহার জেলা তোরসা নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্যই কিন্তু এটি গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়? উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, মালদা, কোচবিহার। এখানে অবশ্যই অপশনটি কোচবিহার উত্তরটি সঠিক হবে। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপন্ন হয়। পরের প্রশ্ন, তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে অপশন এ কোচবিহার হবে সঠিক উত্তর। তিন বিঘা করিডোর কোচবিহার জেলায় অবস্থিত। এবং এখানে কিন্তু অন্যভাবেও প্রশ্ন করতে পারে যে তিন বিঘা করিডোর কোচবিহার জেলার কোন মহকুমায় অবস্থিত বা কোন ব্লকে অবস্থিত। তাহলে উত্তরটি হবে তিন বিঘা করিডোর কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকে বা মেখলিগঞ্জ মহকুমায় অবস্থিত। এভাবেও কিন্তু প্রশ্ন থাকতে পারে। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় রসিক বিল অবস্থিত? অর্থাৎ রসিক বিল পাখিরালয় অবস্থিত। এখানে উত্তরটি হবে অপশন সি কোচবিহার। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় রসিক বিল পাখিরালয় অবস্থিত এবং কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমায় এই রসিক বিলটি অবস্থিত। খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরের প্রশ্নটি দেখো, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন সি কোচবিহার হবে সঠিক উত্তর। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোচবিহার জেলায় অবস্থিত। ইন্টারভিউয়ে প্রশ্ন করতেই পারে যে আমাদের কৃষি প্রধান কোচবিহার জেলায় কৃষি সংক্রান্ত গবেষণা বা পড়াশোনার জন্য একটি বিশ্ববিদ্যালয় রয়েছে, তার নাম কি? তাহলে উত্তরটি কি হবে? উত্তরটি হবে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। তাহলে বন্ধুরা আমরা কোচবিহার জেলা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে জানলাম। এগুলি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের প্রস্তুতির জন্য অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারভিউ প্রস্তুতির জন্যও কিন্তু বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।